আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, ডেলি জমাতিয়া হইয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হয়েছে ধজনগর পুলিশ লাইন, আসাম রাইফেল ঠিক অপোজিট, গেটের অপোজিটে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই সে সকাল সাড়ে নয়টা নাগাদ ওনার বাড়িতে চুরি ঢুকে, চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে fifty, case number fifty, আরকেপুর P S, আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এইট্টি। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সাইন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করে আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। তাই উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে।
এখন কি স্যার কি আগামীকাল আদালতে তোলা হবে?
হ্যাঁ, কেস হচ্ছে উনার নামে। এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে। আগামীকালকে আমরা আদালতে প্রবেশ করব।
স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি?
স্পেসিফিক মামলা হয়েছে আরকেপুর আরকেপুর পিএস পঞ্চাশ নম্বরের কেস, সেকশন হচ্ছে থ্রি এইট্টি।
মামলার নম্বর?
আর।
কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্তকে?
অভিযোগ অভিযোগ এফআইআর হওয়ার পরে প্রায় এক এক দেড় ঘন্টার এক দেড় ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
এফআইআরটা কখন হয়েছিল আনুমানিক?
আনুমানিক এফআইআর হচ্ছে প্রায়।